কেমন হয়েছে সোনা?
মা ভালো হয়েছে।
ভালো হয়েছে? কারটা সুন্দর, দিদিরটা না তোরটা?
আমার দিদিটা, আমারটা।
দুজনটাই সুন্দর।
হ্যাঁ।
না, দিদিরটা বেশি সুন্দর।
না, আমার।
হে হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকাল। আজকে হচ্ছে পহেলা বৈশাখ, সকলের পুরো বছরটা অনেক অনেক ভালো কাটুক আর আজকের দিনটাও অনেক অনেক ভালো কাটুক। তো আজকে সারাদিন আমি কি করি না করি এটা তোমাদের সাথে পুরো ভিডিওর মধ্যে থাকবে, তো তোমরা সবাই দেখতে থেকো, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো এখনকার মতো চলো নেক্সট পার্টে।
কি দেখো।
বাবা অনেক বড় গো, দেখি দেখি, একটা লাইলন টিকার সাইজ পুরো।
হ্যাঁ।
ও মা গো বাবা, পুরো মাছটা একটা লাইলন টিকার মতো সাইজ, একটা বড় লাইলন টিকা, ম্যাক্সিমাম তিন পিস হবে কই মাছটা বেশি। তো
মানুষ পয়লা বৈশাখে কী করে, কোথায় কী খাবে, কোথায় বেড়াতে যাবে, এই চিন্তা ভাবনা করে। আর আমার কর্তামশাই সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ হাতে করে নিয়ে গিয়েছিল মাছ ধরতে। ও মাছ ধরতে ভীষণ ভালোবাসে, আর এরকম বড় বড় মাছ পেলে কার না ভালো লাগে। আমিও মাছ ধরতে ভীষণ ভালোবাসি, কিন্তু যখন বাবার বাড়িতে যাই তখন ধরি, শ্বশুর বাড়িতে কখনোই ধরা হয়নি, ঠিক আছে। তো তারপরে আমি বসে গিয়েছিলাম হচ্ছে শাক বাছতে, অপর্ণা আর আমি দুজনে বসেছিলাম শাক বাছতে। পাঁচ মিশালি শাক ভাজা হবে, সেই জন্যই এই যে সজনা শাক, নোটে শাক, কলমি শাক, এইসব শাক দিয়ে আর কি ভাজাটা হবে। তো তারপরে মা বললো যে তোমাকে আর শাক বাছতে হবে না, তুমি বসে যাও তোমার কাজ করতে, না হলে মানে কর্তামশাই খেয়ে কাজে যাবে। তো সেই জন্য মা বললো আমি বেছে দিচ্ছি, তুমি যাও, উঠে যাও, উঠে গিয়ে তুমি তোমার কাজ করো। তো তার জন্য আমি এই যে বাজার বিছিয়ে বসে পড়েছি, যেরকম দেখতেই পাচ্ছ আলু, পটল, বেগুন, পেঁয়াজ এই সমস্তগুলোই কুটে নিচ্ছি। সব কিছু কোটা হয়েই গেছে। এবার লেবুটা কাটছি। এই লেবুটা যদি না এখন কেটে জল দিয়ে রাখি না, লেবুর ঝুড়িতেই রয়ে যাবে, শুকনো হবে, ভাত খেয়ে উঠে পড়বো, তো খেয়ালই থাকবে না লেবু কাটার কথা। তো সেই জন্য এখন কেটে জলে দিয়ে আর হাঁড়ির সামনে রেখে দেবো, তবে মনে থাকবে, না হলে মনেই থাকবে না আমার। তো তারপরে এই যে হলুদ গুঁড়ো আর নুন মাখিয়ে দিলাম, নেওয়ার পরে আমি বসিয়ে দিলাম কড়া, কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি একটু তেল। এবার এই তেলটার মাঝ থেকে হয়ে হচ্ছে যে ধোঁয়া উঠে গেল, ধোঁয়া উঠে যাবার পর দিয়ে দিলাম বেগুন অ্যান্ড পটল। এই পটল বেগুন ভাজা হচ্ছে না, এই যে যদি সেন্টটা পাই ছোটো সোনা না, তো এক্ষুনি দৌড়ে আসবে। পটল, বেগুন, আলু, ডিম এইসব ভাজার গন্ধ পেলে ও ছুটে আসবে, এসে হাতে করে একটা করে নেবে, পুরো রাস্তাময় ঘুরে ঘুরে খাবে, ঠিক আছে। যতই বারণ করি শোনে না কো, এত পটল বেগুন ভাজা আরে হলে সেন্ট পেলেই চলে আসবে। তো পটল বেগুন ভাজা হয়ে যাবার পর আমি একটু দিয়ে দিলাম হচ্ছে যে আলু, ঠিক আছে। মাংসের জন্য যে আলুগুলো হবে সেই আলুগুলোই ভাজতে বসিয়ে দিলাম। মাংসটা আলু ভাজতে দিয়ে আমি বসে গিয়েছিলাম আদা রসুন খুব বাটতে, ঠিক আছে। আদা রসুনটা বাটা হয়ে গেল আমার। এবার আদা রসুন বেটে যাওয়ার পর দেখছি আলুটা তো আমার লাল লাল ভাজা হয়েই গেছে, অ্যান্ড আলুটা ভাজার সাথে সাথে পুরো সেদ্ধও হয়ে গেছে। মানে বাটনাটা বাটতে যেই টাইম লেগেছে এতক্ষণ, তাতে আমার আলু সেদ্ধ হয়ে গেছে, ভালোই হয়েছে, বেশিক্ষণ আর সেদ্ধ করতে লাগবে না। তো আমার আলু ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই আলুতেই একটু দিয়ে দিলাম পেঁয়াজ।
আসলে এবার হচ্ছে ভাজবো শাক, তো তার জন্য আমি একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর লাল লাল ভাজা হয়েই গেছে, বসিয়ে দিলাম আমার শাক ভাজা। তো তোমরা কে কে পয়লা বৈশাখে শাক ভাজা খাও? আমাদের এখানে তো শাক ভাজা খেতেই হয়, মানে শাক ভাজা, ডাঁটা, পায়েস এগুলো একটু আমরা পয়লা বৈশাখের মধ্যে খাওয়া হয়, ঠিক আছে। তো আমি একটু চাপা দিয়ে দিলাম হালকা করে নুন দিয়ে। আমি সব রান্নায় একটু হালকা মানে নুন দিয়ে প্রথমে, তারপরে চাপা দিয়ে দিই, তাতে আনাজটা হচ্ছে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নোংরা পড়ারও ভয় থাকে না চাপা দেওয়ার ফলে, রান্নাটাও খুব স্পিডে হয়। তো তারপরে আমার শাকটা ভাজা হয়ে গেছিলো, হালকা করে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে হয় একটু মিষ্টি মিষ্টি ভাব লাগে, আমি মোটামুটি সব রান্নাতেই হালকা পাতলা চিনি দিই। তারপরে এই যে মাংসর জন্য আমার হচ্ছে মশলা রেডি। আমি খুবই তাড়াহুড়ো করছিলাম এই সময়টা। আমার দেখো মাংসটা কষাও হয়ে গেছে, মাংসটাতে জল দিয়ে চলে গেলাম হচ্ছে ছোটো সোনাকে চুল কাটাতে এসছে। নাপিত জেঠুকে আমি কতদিন ধরে বলে যাচ্ছি যে চুল কাটাতে আসবে, চুল কাটাতে আসবে, আসে না মোটেই। আর মানে ছোটো সোনা বসে তো মানে বিরক্ত করতে শুরু করে দিয়েছে নাপিত জেঠুকে, এটা কি ওটা কি সেটা কি, এই সমস্ত প্রশ্ন করেই যাচ্ছে একটার পর একটা, আর বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। তো অনেক বাচ্চারা থাকে যে চুল কাটতে এলে কান্না করতে লেগে যায়, তোমরা দেখতেই পেয়েছো ও কিন্তু একাই পা হাত পা মিলে বসে গিয়েছিল। আমার দুই মেয়ে কখনোই কান্না করে না চুল কাটার সময়, ওরা নিজেরাই বসে যাবে, তারপরে যখন একটু খুর দিয়ে চেঁচে দেয় তখন আমি ধরি, ঠিক আছে। তো তারপরে কর্তামশাই যেহেতু ডিউটি যাবে, ওনার খাবার পুরো আমি রেডি করে দিয়েছি, আবার বেড়ে দিয়ে আর ওনাকে আমি ডাকছি আর কি খাবার জন্য। তারপরে ওনার খাবারটা দেওয়ার পর উনি সেখানে টিফিন কী করবেন সেটাকেও আমাকে রেডি করতে হয়। তো টিফিন দিয়ে দিয়েছি, ছোলা মুড়ি তরকারি রুমাল সব রেডি পুরোপুরি। তারপরে এই যে মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসেছি, ওর চুল টুল কাটার পর ওকে সাবান মাখিয়ে দুই মেয়েকে স্নান করিয়ে নিয়ে এসে ছোটো সোনাকে ড্রেস পরিয়ে দিচ্ছি। ওরা তো সকাল থেকে মাথা পুরো খারাপ করে দিচ্ছে কখন নতুন ড্রেস পরবে পুজোতে। আর এই পয়লা বৈশাখে তো ওদের আনন্দ, বাচ্চাদেরই আনন্দ, নতুন ড্রেস নতুন ড্রেস একটা আনন্দের ব্যাপার। সকাল থেকে বারবার বলছে কখন পরবো কখন পরবো। আর এটা ছিল বড় সোনার ড্রেস, আর এটা হচ্ছে আমাদের সবথেকে পুচকুই সোনার মানে আমাদের ছোট সদস্যর ড্রেসটা, আর এটা ছিল হচ্ছে বাপির জন্য লুঙ্গি একটা।
কেমন হয়েছে সোনা?
মা ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কারটা সুন্দর, দিদিরটা না তোরটা?
আমার দিদিটা আমারটা।
দুজনটাই সুন্দর?
হ্যাঁ।
না, দিদিরটা বেশি সুন্দর।
না, আমার দিদিটা আমারটা হয়েছে।
সুন্দর দুটোই?
হ্যাঁ। হ্যাঁ।
আমি ভাবলাম দিদিরটা সুন্দর, তোরটা সুন্দর না।
হ্যাঁ, আমারটা সুন্দর।
তোমারটাও সুন্দর?
হ্যাঁ, ওটা সুন্দর, আমারটা সুন্দর।
চলো তোমাকে একটা টিপ পরিয়ে দিয়ে এসো।
হ্যাঁ দিদি।
জামা পরিয়ে দেওয়ার পর, টিপ পরিয়ে দেওয়ার পর বলে আমাকে লিপস্টিক লাগিয়ে দাও, গলায় চেন পরিয়ে দাও, কত রকমের বাহানা। আবার কীরকম দেখো না ঘুরে ঘুরে মানে নাচ করছে। ওর তো সারাক্ষণ মানে কি বলবো একটা না একটা অন্যায় করতেই থাকে।
তো পুচকা সদস্য কেমন লাগছে গো? সবাই লাল লাল, সবাই লাল লাল। দেখো না, আসবে আমার কোলে, আসবে আমার কোলে আসবে। ও বাবা ঝাঁপিয়ে আসবে, ঝাঁপিয়ে আসবে গো, আমার কোলে আসবে।
মানুষ স্নান করতে যায় হাতে সাবান নিয়ে চলে যায়, আমি যখন স্নান করতে যাই এরকম এক ঝোড়া বাসন, দু বালতি কাঁচা, পুরো বাড়ি মোছা, এইসবই করি। তারপরে বিকেলবেলা এই যে আমি একটু পয়লা বৈশাখের নতুন শাড়ি পরে রেডি ভিডিও বানাবো। আসলে সারাদিন আর আমার নতুন কিছু পরাই হয়নি, এত কাজ করবো না নতুন ড্রেস পরে ঘুরবো বলো তো বন্ধুরা। তো তোমরা যারা আমাকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি ভিডিও বানাচ্ছিলাম, এটা হচ্ছে ভিডিওরই আর একটা ক্লিপ। সবাইকে টাটা।